নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অর্পিতা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আজ মঙ্গলবার, তখন সময় হবে প্রায় সাড়ে নটা। তো দেখো, আমি স্কুলের জন্য অলরেডি রেডি হয়ে গেছি। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়েই আমার আজকের ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে যেও। আর এই কমেন্ট দেখে আমি তোমার পরিবারে চলে যাব। তো চলো আমার সঙ্গে থাকো। দেখো, মঙ্গলবার মানেই কিন্তু ব্যস্ততম দিন, আমার স্কুল রেডি হওয়ার পালা। তো আমি সেই মতো রেডি হয়ে গেছি, কারণ স্কুল যেতে হবে, দশটার মধ্যে যেতে হয়। তো রেডি হয়ে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর সাথে জলের বোতল, টিফিন নিয়ে নিয়েছি, আর আমার এই সুইটহার্টও তো আছে, কারণ ও ছাড়া আমি একদমই অচল। তো সেই মতো প্রায় দশটার সময় আমি বেরিয়ে পড়েছিলাম। তো চলো এবার যাওয়া যাক। দেখো, আস্তে আস্তে আমি আমার স্কুলের গেটেতেও পৌঁছে গেছি। আর এই জায়গাটা তোমাদের আমি অনেক ব্লগে দেখিয়েওছিলাম। এটা দেখো একটা বিএড বা ডিএড কলেজ। তো আমাদের স্কুলটা জানো তো, বিএড কলেজ, ডিএড কলেজ এর ক্যাম্পাসেই, সিবিএসই স্কুল প্লাস ফার্মাসিস্ট, এই এত কিছু আছে একটা ক্যাম্পাসেই। তো জায়গাটা কিন্তু ভীষণ ভালো, মানে আমার তো খুব ভালো লাগে পারিপার্শ্বিক পরিবেশটা। তো চলো দেখো সারাটা দিন আমি কি করি আজকে তোমাদের সঙ্গে সেটাই বলবো। দেখো আমি ক্লাস করছিলাম, তো সেই ক্ষেত্রে সেখানে একটু ভিডিও ক্লিপ করেছিলাম। আর আমার ক্লাস জানো তো সবসময় বাচ্চাদের ক্লাস আমি বেশি নিই, কারণ বাচ্চাদের সঙ্গে থাকতে আমার ভীষণ ভালো লাগে। আপার ক্লাসে আমাদের স্কুলটা নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত। আপার ক্লাসে আমার ক্লাস সেরকম নেই, আর যদিও থাকে আমার ওই ক্লাস করতে একদমই মন চায় না, কারণ পুরো আর্টিফিশিয়াল লাগে। ফর্টি মিনিটস ক্লাস কীভাবে মানে কাটাবো সেটাই ভাবি। লোয়ার ক্লাস আমার খুব ভালো লাগে। আর দেখো এটা আমাদের টিফিন ব্রেক টাইম। টিফিনের আগে আমাদের তিনটে পিরিয়ড অলরেডি কমপ্লিট। তো যখনই তিনটে পিরিয়ড কাভার করে ফেলেছি, তো আমি এই নিচের ক্লাসে চলে গেছি। এটা হচ্ছে এলকেজির ক্লাসরুম। আমার সব থেকে ফেভারিট বাচ্চা এই ক্লাসেই থাকে। সবাই দেখো খুব ছোট ছোট বাচ্চা, দেখেই মানে তোমাদের ভালো লাগবে। ওই বয়স কত হবে, পাঁচ বছরের মধ্যে সবার বয়স। তো এদের সঙ্গে থাকতে আমার ভীষণ ভালো লাগে, আমি সেই মতো চলেও আসি। আর টিফিনে কি বলো তো, এদের টিফিন টিফিনগুলো খুলে দিতে হয়। তো এবার দেখো আমার এই টিফিনে করতে করতেই আমার স্কুটিতে আমার টিফিন বক্স রয়ে গেছিলো, তো সেটা আনছিলাম। আর দেখো তোমাদের যে বললাম আমি ডিএলএড বা বিএড কলেজ, তো তোমাদের সেটা দেখানোর জন্যই আমি কলেজের ভিতর দিয়ে আসছিলাম। এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপটা শেয়ার করি। দেখো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, মানে এটা কলেজটা, এটা কিন্তু আমাদের স্কুল না, এটা কলেজ, ডিএলএড এবং বিএড কলেজ, এটা গ্রাউন্ড ফ্লোর।
তো চলো তোমাদের সাথে নিয়ে একটু দেখিয়ে দিই কলেজটা। আমি অন্যদিন একটা স্কুলের video তোমাদের শেয়ার করব, মানে পুরোটা স্কুলের কি আছে না আছে। চারতলা বিল্ডিং তো অনেক কিছু আছে, ল্যাব ট্যাব আছে। তো চলো অন্য আরেকদিন শেয়ার করব, আজকে জাস্ট একটু দেখে নাও। মানে এই দিক দিয়েও আমাদের স্কুলের মধ্যে যাওয়া যায়, এদিকেও আমাদের বাচ্চারা যায়, আর পিছন দিয়েও যেটা আমি দেখিয়েছি ভিডিওতে তো সেটাও যাওয়া যায়। তো দেখো এটা ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এখান থেকে আমাদের কেমন লাগছে। দেখো এটা হচ্ছে প্রেয়ার হল, মানে মর্নিং অ্যাসেম্বলি আমাদের বাচ্চাদের এই নিচেটাই হয়। এবার দেখো এটা সেমিনার হল, এই সেমিনার হলের মধ্যে দিয়েই কিন্তু আমরা ওই স্কুলের গেট দিয়ে পৌঁছে যাই। তো এরই মাঝে দেখো টিফিন টিফিন কমপ্লিট করার পর আমার ক্লাস রুটিন একটু সমস্যা ছিল, তো সেটাই আমি কম্পিউটার স্যারের কাছে এসেছিলাম রুটিনটা ঠিক করতে, কারণ ক্লাসের দায়িত্বটা যেহেতু আমার আছে অ্যাজ এ টিআইসি, তো সেহেতু আমাকেই কাজগুলো করতে হবে। আর ওই যে ম্যাডামকে দেখছেন, উনি বেঙ্গলির ম্যাম, উনি জেরক্স করছিলেন, তো উনি জেরক্স করছিলেন, আমি কম্পিউটার স্যারের কাছে এসে রুটিনটা চেক করছিলাম। স্কুলের বা ক্লাসের রুটিনটা কিন্তু স্কুলের মেন পয়েন্ট, তো ওইটা ভুল হয়ে গেলেই কী বলতো ক্লাস ঠিকঠাক ম্যানেজ হয় না, তো আমি সেটাই চেক করলাম। এই সব কিছু করার পর দেখো অলরেডি ছুটির ঘন্টা বেজে গেছে, মানে তিনটে বেজে গেছে। তো বাচ্চারা সবাই যে যার বাড়ি যাবে, আর ওদের মধ্যে কি আনন্দ, ছুটির বেল বাজা মানেই ওরা ছুটতে ছুটতে যাবে, আর আমরা ওদের সঙ্গে থাকতে হয়, ছোট বাচ্চা তো। আর এই যে এই স্পেসটা দেখছো, এটা অতটা মানে চওড়া নয় তো, ওদের সঙ্গে সঙ্গে ওদের ভ্যান পর্যন্ত আমাদের পৌঁছে দিতে হয়। তো ভ্যানে পৌঁছানোর জন্য সব টিচাররাই থাকে, মানে একদম স্কুল থেকে গেট পর্যন্ত কিছু টিচার থাকে, আর গেটে একদম মেন গেট যেখান থেকে বাচ্চারা ভ্যানে উঠবে সেখানেও কিছু কিছু টিচারকে রাখা হয়। ওদের একদম ভ্যানে তোলা পর্যন্ত আমাদের দায়িত্ব। এই দেখো এই যে আমি এন্ট্রান্সটা তোমাদের দেখিয়েছিলাম, এটা সেটাই। তো চলো ওদের সঙ্গে সঙ্গেই যাওয়া যাক। আর আমাদের ভ্যানে তো তুলতে হয় ওদের। এই দেখো আমাদের ক্যাবগুলো, ইয়েলো ইয়েলো কালারের ক্যাব আছে বা মারুতিও আছে। তো আমাদের দায়িত্ব তো থাকে, কারণ একটা বাচ্চার বাবা মা আমাদের ওপর ভরসা করেই তো বাচ্চাকে এত দূর পর্যন্ত, এতক্ষণ সময় পর্যন্ত স্কুলে রাখে। তো সেই দায়িত্বটাই আমরা কিন্তু সমস্ত টিচাররা করি। আর আমার ওই দিন ডিউটি ছিল বলে আমি তোমাদের সঙ্গে video ক্লিপটা শেয়ার করলাম। প্রতিদিনই কিছু কোনো না কোনো টিচারের এই ভ্যানে তুলতে আসার ডিউটি থাকে, তো আমার ছিল, যাই হোক। তো বাচ্চারা কিন্তু অলরেডি ক্যাবে করে বাড়ি যাবে এবার। আর এত সব কিছু করার পরে আমিও কিছুক্ষণ পর বাড়ি চলে আসলাম। তো দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।